আমাকে গরিবের একটা ফুচকা পার্টি হচ্ছে ছাদের উপরে।
মিডিয়া।
ফুচকার মধ্যে সগলি মিলে ভর্তা দিচ্ছি।
আর চললেন বাতাস হয় না।
আসসালামু আলাইকুম। সব সময় তো আপনাদের সাথে খালি বিভিন্ন ধরনের তরকারি রেসিপি শেয়ার করি। আজকে হচ্ছে আমাদের সগলিরই মন চাচ্ছে আমরা ফুচকা খামো। আমরা তো থাকি গ্রামত, শহরত হলে না হয় দৌড় মারা যায় ফুচকা খাই আসলাম নি। আর আমাদের গ্রামত উনকে তো ফুচকা পাওয়া যায় না, বগুড়া হচ্ছে সাত মাতার মতো। আমরা হচ্ছে এই কিনা ফুচকার উপরেই আমরা হচ্ছে নির্ভরশীল। এই ফুচকাগুলো ভাজে আজকে ফুচকা খামো আমরা। ফুচকা বানানোর আপনাদের সাথে আবার কি রেসিপি শেয়ার করবো, আপনারা তো সগলি ফুচকা বানাবারই পারেন, আমি জিঙ্কে করে বানাই সেরে আপনাকে দেখাই। ফুচকাগুলো দিয়ে দিচ্ছি। আমরা বাড়ির মেলাগুলো মানুষ, এই জায়গাতে আশিটা ফুচকা লেওয়া আছে, তাও মনে হয় হবি না। ফুচকাগুলো তুলে লাই ফাইন করে ফুলছে। এই তেল ছাড়া যদি এগুলো ভাজা ভুজি খাওয়া গেল নি খুব সুবিধা হলো নি, বুঝছেন? আমার মা খালি কয় কি সব তেল শেষ করলো। এই ফুচকাগুলো যখন ফাইন করে ফুলে ওঠে না, মনটা সেই শান্তি লাগে। খালি ফুচকা লয়, যে কোনো ধরনের ফুলকো ফুলকো যে পিঠাগুলো থাকে ওগুলো যখন ফুলে মনটা একটা শান্তি, আর যদি না ফুলে তাহলে ভাল লাগে না। চাপ দিয়ে ধরে ধরে ফুলে ফুলে লিখছি, হয়ে গেছে। আজকে আমাকে ছাদত চলিচ্ছে ফুচকা পাটি, গরিবের ফুচকা পাটি। ফুচকা ভাজা শেষ করছি, আর ওই দুইজন মিলে হচ্ছে ফুচকা টেরা করিচ্ছে, আর আমি হচ্ছে আলু ভর্তা বানাচ্ছি। ফুচকা সাত মাতার মতো স্বাদ না হলেও আমরা জিঙ্কে করে খাই সেটাই আপনারা দেখেন। পেঁয়াজ কাঁচা পত্তের মধ্যে একটু তেল দিয়ে দিল, তেল আসলে দেয় কিনা আমি জানি না।
যেতে চলে টাকা দিতে না।
আলুর মধ্যে কাঁচা পেঁয়াজ কাঁচা পত্তা সর্ষের তেল দিয়ে মাখিচ্ছে, জিঙ্কে করে ভর্তা করে। আপনারা বেন কেঙ্কা করে করেন? ফুচকা রেডি, টকও বানিয়েছি, এখন খালি ভর্তা। এই ভর্তার মধ্যে এখন হচ্ছে এই শসা আর হচ্ছে ধনের পাতা দিয়ে দিচ্ছি। আমি একসাথে মিশেল করে লই, এনা এনা করে দিতে বিরক্ত লাগে। এই যে দেখেন, আলুর সাথে শসা ধনের পাতা আলতো আলতো করে মাখে নিলে আমার জন্য সুবিধা হয়, বারবার ঘুতে ঘুতে ওই ফুচকার মধ্যে দেওয়া লাগে না, ওই জন্য মাখে নিচ্ছি।
মিডিয়া।
ফুচকার মধ্যে সগলি মিলে ভর্তা দিচ্ছি।
আর চললেন বাতাস হয় না।
আমি।
ফুচকা খাওয়ার পারবো না, বৃষ্টি আসছে। এই যে ফুচকা, এই যে খাচ্ছি। ফুচকা খাতে খাতে বৃষ্টি চলে আসছে। ভালো থাকেন সকলেই, অনেক অনেক ধন্যবাদ। Tata, bye bye.